নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট নেই এমন ব্যক্তি কিন্তু খুঁজে পাওয়া খুবই বিরল, কারণ আমাদের স্কুল লাইফ থেকে শুরু করেই পরবর্তীতে কর্মজীবন এবং তার পরবর্তীতে বৃদ্ধকালে বিভিন্ন যে স্কিমের টাকা সেই কিন্তু সরকারের পক্ষ থেকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টেই দেওয়া হয়। এবং বাণিজ্যিক ক্ষেত্রে তো ব্যাংক অ্যাকাউন্টের গুরুত্ব অনস্বীকার্য, কেননা এক জায়গা থেকে আরেক জায়গায় অর্থকে ট্রান্সফার করার জন্য ব্যাংক কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের ব্যাংক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু এক এটিএম কার্ড গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে থাকে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো স্বাভাবিকভাবেই ব্যাংক যখন একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দেয়, সেই ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিন্তু মূলত একটা কোম্পানি, থার্ড পার্টি কোম্পানির দ্বারা প্রদান করা হয়। অর্থাৎ ভিসা কার্ড, মাস্টার কার্ড যেগুলো দেখ কার্ডের মধ্যে লেখা থাকে সেগুলো কিন্তু সেই কার্ডের কোম্পানি। তো তারা কার্ডকে ইস্যু করে সেটা একটা নির্দিষ্ট ব্যাংকের থেকে, যে যেমন এসবিআই থেকে হলে এসবিআই লেখা, এসবিআই এর কার্ড হয়, যদি ব্যাংক অফ বরোদার হয় ব্যাংক অফ বরোদা, সেন্ট্রাল ব্যাংকের হলে সেন্ট্রাল ব্যাংক, এরকম হয়। তো স্বাভাবিকভাবেই এই এটিএম কে কিন্তু যখন ইউজ করা হয় এটিএম মেশিন থেকে মানি উইথড্রল করার জন্য, তখন কিন্তু প্রত্যেকটা কার্ডের একটা লিমিটেশন থাকে, পার কার্ড পার মান্থ একটা লিমিটেশন থাকে, পার ডে একটা লিমিটেশন থাকে, অ্যামাউন্টের একটা লিমিটেশন থাকে যে এই কার্ড দিয়ে কত টাকা সর্বোচ্চ উইথড্রল করা যাবে সেই মেশিন থেকে একবারে, এবং কতবার সর্বোচ্চ করা যাবে, এবং তারপরে কিন্তু একটা চার্জ সেখানে লাগে। এবং কার্ডেরও একটা ইয়ারলি মান্থলি চার্জ, সে আলাদা আলাদা কার্ডে আলাদা আলাদা প্রসিডিওরে আলাদা আলাদা তাদের পার্সেন্টেজে কিন্তু কার্ড কার্ডের চার্জ কাটা হয়। তো এই যে এটিএম চার্জ বর্তমান সময় কিন্তু আবার বেড়েছে, আর সেটা মে মাসের এক তারিখ থেকে লাগু হতে চলেছে। তো আজকের ভিডিওতে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব, কত পার্সেন্ট কোন ব্যাংকের কার্ডে বেড়েছে এবং সেটা পয়লা মে থেকে কিভাবে কত পার্সেন্ট চার্জ হতে চলেছে, এই আজকের ভিডিওতে কিন্তু পুরোটাই ডিটেলসে আলোচনা করব পুরো চার্টের সাথে। তো অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আর আপনাদের এই যে এটিএম চার্জের মূল্য, চার্জের যে পার্সেন্টেজ বাড়ানো হলো এবং চার্জ যে বেশি নেওয়া হবে মে মাসের এক তারিখ থেকে চালু করা হবে, তো এই বিষয়ে আপনাদের কি মতামত, এবং ভিডিও শেষে কিন্তু লেখা মানে বল সেটা বলবো কিভাবে এই যে চার্জের থেকে নিজেদেরকে এড়ানো যেতে পারে, যে চার্জ কিভাবে আমরা বাঁচতে পারি এই চার্জের থেকে। কেন চার্জ অত্যাধিক হারে যখন চার্জ নিতে থাকবে তখন কিন্তু একটা মানুষের সীমিত আর্নিং থাকে, এবং দেখা যায় আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ট্যাক্স, জিএসটি, ইনকাম ট্যাক্স, এছাড়া অন্যান্য ট্যাক্স লেগেই থাকে। তারপরে যদি ইনকামের পর আবার টাকা উইথড্রলের ক্ষেত্রে এক্সট্রা চার্জ দিতে হয় তখন কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তো চলুন কথা না বেরিয়ে আমরা সেই বিষয়ের দিকে যাচ্ছি যে কি বলছে।
এটিএম ইউজার্স যারা রয়েছে তাদেরকে কিন্তু দু হাজার পঁচিশের পয়লা মে থেকে সমগ্র ভারতবর্ষে এই উইথড্রল চার্জকে নতুনভাবে তাদের উপর লাগু করা হচ্ছে এবং সেটা রিভাইজ নতুনভাবে শুরু হচ্ছে। মানে একটা পার্সেন্টেজ এতদিন পর্যন্ত চলতো নিতই, প্রতিটি ব্যাংকেরই নিজের নিজে একটা পার্সেন্টেজ তাদেরকে দিতে হয়, প্রত্যেকটা ব্যাংককেই তাদের কাস্টমারদেরকে। তো কাস্টমাররা বাধ্যতামূলকভাবে তাদেরকেও কার্ড ইউজ করতেই হয়, কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে কার্ড ছাড়া তো যেহেতু অনলাইন ট্রানজাকশনে এসে গেছে সমাজ, তো কার্ড তো এখন বাধ্যতামূলক লাগবেই। কার্ড ছাড়াও আবার অনলাইন ট্রানজাকশন এতদিন পর্যন্ত হতো না, এখন আইভিআর অনেক প্রসিডিওর ধীরে ধীরে চালু হচ্ছে। তো কার্ড গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কাস্টমারের, ব্যাংকে যার অ্যাকাউন্ট রয়েছে কার্ড থাকলে পরে অনেকটা কিন্তু কাজ ইজি হয়ে যায়, অনলাইন ট্রানজাকশনও সেটা ইজি হয়। তো সেখানে দেখা যাচ্ছে যে পয়লা মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই যারা কার্ড ইউজার্স রয়েছে প্রতিটা ব্যাংকের ক্ষেত্রে সেখানে কিন্তু রিভাইজ স্ট্রাকচার নিয়ে আসা হচ্ছে। Transaction লিমিট এবং সার্ভিস ফি সেখানে চেঞ্জ করা হবে আগামী সময়ে, আগামী সময় অর্থাৎ ফার্স্ট মে থেকেই সেটা লাগু হবে। এবং এই চেঞ্জ কিন্তু আমাদের প্রাইভেট এবং পাবলিক সেক্টর যে ব্যাংক কাস্টমার রয়েছে উভয় ব্যাংক কাস্টমারের উপরেই পড়বে। তো এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক যৌথভাবে এই রিভাইজেশন করেছে, ঠিক আছে। এবং এই যে বৃদ্ধি অপারেশনাল কস্ট এবং decided to implement an updated fee structure to streamline A T M uses and the improvement cost efficiency. তো এখানে অপারেশনাল কস্ট এবং এই যে স্ট্রাকচারকে আরো উন্নত করা, ফি ফি স্ট্রাকচারকে আরো আপডেট করার করা হচ্ছে এবং স্ট্রিমলাইন এটিএম ইউজেস এর ক্ষেত্রে এবং ইমপ্রুভমেন্ট কস্ট এফিসিয়েন্সি। তো এখানে এটাই বলেছে যে আরবিআই এবং ব্যাংকগুলো যৌথভাবে এই রিভিউ প্রসেশন অপারেশন চালু করেছে বিভিন্ন কস্টের ক্ষেত্রে এবং কার্যকরী করতে চলেছে এই স্ট্রাকচারকে, আপডেটেড ফি স্ট্রাকচারকে। তো এছাড়াও এটিএম ইউজ এবং ইমপ্রুভমেন্ট কস্ট এফিসিয়েন্সিতেও কিন্তু রিভাইজেশন রিভাইজ করছে সবকিছু চার্জ। যদি এখানে বলা হচ্ছে যদি আপনারা উইথড্রল ক্ষেত্রে এটিএম বারংবার ব্যবহার করে থাকেন, সেখানে মিনি স্টেটমেন্ট হতে পারে, ব্যালেন্স ইনকোয়ারির জন্য এটিএম কে ইউজ করছেন, মানে ব্যালেন্স চেকের জন্য এটিএম কে ইউজ করছেন, এটা কিন্তু আপনাদের জানা বাধ্যতামূলক যে এই যে চেঞ্জেস চার্জ বৃদ্ধি হচ্ছে, রিভাইজ হচ্ছে, এটা কিন্তু মে মাস থেকেই লাগু হতে চলেছে এবং আপনার মান্থলি ট্রানজাকশন এবং বাজেটে কিন্তু এটা ইম্প্যাক্ট করতে পারে, স্বাভাবিকভাবে ইম্প্যাক্ট করবে। যদি আজ আগে মান্থলি পাঁচ টাকা লাগতো, এখন যদি দু টাকাও বাড়ে তাহলেও তো আপনার পকেট থেকেই সেটাকে দিতে হবে না। তো এখানে কিন্তু সেটাই বলেছে যে আপনারা যারা ATM Transaction করছেন, এটিএম থেকে উইথড্রল করছেন মানি, এটিএম এ গিয়ে আপনারা হচ্ছে ব্যালেন্স চেক করছেন, তো সেক্ষেত্রে যারা ইনকোয়ারি করছেন, ব্যালেন্স চেক করছেন, মিনি স্টেটমেন্ট নিচ্ছেন, উইথড্রল করছেন বারংবার গিয়ে এটিএম এ, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটাকে নিয়ে ভাবতে হবে যে এখন কিন্তু চার্জ রিভাইজ হতে চলেছে পয়লা মে থেকে। তো সেখানে আপনারা যত বেশি Transaction করবেন তত কিন্তু চার্জ আপনাদের দিতে হবে এবং সেটা অটোমেটিক্যালি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটবে। তো এই যে এটিএম মেনটেনেন্স এবং অপারেশনাল কস্ট সেটা বৃদ্ধি হচ্ছে, ইনক্রিজ হচ্ছে digital transaction, reducing A T M dependence dependency. কি কারণে করা হচ্ছে? এই কারণে করা হচ্ছে যে যাতে করে মানুষ অনলাইন Transaction অর্থাৎ ডিজিটাল ট্রানজাকশনের দিকে যায়, কেননা কার্ডের দিকে না ঝুঁকে, কেননা সরকারের কিন্তু নোটবন্দির পর থেকেই তাদের একটা লক্ষ্য ডিজিটাল ট্রানজাকশনের দিকে, ডিজিটাল ইন্ডিয়ার দিকে। তো সেই ক্ষেত্রে ডিজিটাল Transaction অর্থাৎ আমাদের আমাদের এখন বর্তমানে সবারই স্মার্টফোন রয়েছে, মোবাইল ব্যাংকিং, এছাড়াও নেট ব্যাংকিং, এছাড়াও তো থার্ড পার্টি অ্যাপ রয়েইছে, যেমন PhonePe, Google Pay, Amazon Pay. তো এইগুলোর দিকেই কিন্তু বর্তমানে সরকার বেশি দৃষ্টি নিক্ষেপ করছে এটিএম ডিপেন্ডেন্সির ওপর, যাতে মানুষ এটিএম ডিপেন্ডেন্সি ডিপেন্ডেন্সি কমিয়ে দেয়। তো এই কারণেই বলা হচ্ছে যে এটিএম ডিপেন্ডেন্সি কমিয়ে ডিজিটাল ট্রানজাকশনকে বাড়ানোর উদ্দেশ্যে কিন্তু এই চার্জকে বৃদ্ধি করার লক্ষ্য। আর demand for better A T M infrastructure and service, এবং এছাড়াও এটিএম ইনফ্রাস্ট্রাকচার এবং সার্ভিসের আরো ভালো ডিমান্ড বেটার করার জন্য যেটা রয়েছে, যাতে কি হয়, একটা তো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে সময় লাগে এবং এটিএম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে একটা এক্সট্রা খরচা রাখে, খরচার প্রয়োজন রয়েছে, সরকারের সেখানে বিনিয়োগ করতে হয়। তো সেই দিক থেকে যাতে মানুষকে সরিয়ে নিয়ে এসে অনলাইন এবং ডিজিটাল ট্রানজাকশনের দিকে নিয়ে আসা যায়, তাহলে সরকারের কিন্তু এই দিকটা অনেকটা সাশ্রয় হয়ে যাবে। এবং standardization across bank to simplify customer experience, এবং ব্যাংকে স্ট্যান্ডার্ডাইজেশন বা সমস্ত ব্যাংকে স্ট্যান্ডার্ডাইজেশন বাড়ানো এবং সিম্পলিফাই কাস্টমার এক্সপিরিয়েন্স, কাস্টমার এক্সপিরিয়েন্সকে আরো সিম্পলিফাই করার জন্য কিন্তু এই এটিএম চার্জকে বাড়ানো হচ্ছে। এবং এটিএম এ যারা যাচ্ছে, এটিএম এর ইনফ্রাস্ট্রাকচারকেও তো উন্নত করতে হবে চিরজীবন, যেহেতু সফটওয়্যার বেসড টেকনোলজি, সফটওয়্যারকে বারংবার আপডেট করতেই হয়। তো এই সফটওয়্যার আপডেট এবং আরো যাতে উন্নত মানের ইনফ্রাস্ট্রাকচার সেখানে আসে, আরো উন্নত মানের সফটওয়্যারকে লাগু লাগানো যায়, সেই প্রেক্ষিতে যখন এখন এসবিআই যেমন ইওনো এসবিআই, কারো কাছে যদি কার্ডও না থাকে, ইওনো এসবিআই এর মাধ্যমে কিন্তু তারা মিনিমাম বিশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারে এটিএম থেকে। তো এরকম ইনফ্রাস্ট্রাকচার আরো অন্যান্য ব্যাংকেও আসবে এবং আরো উন্নত মানের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার উদ্দেশ্যে কিন্তু এই যে এটিএম এর যে চার্জ সেটাকে বাড়ানোর লক্ষ্য রয়েছে। এবং ব্যাংক will now, bank বর্তমানে ফলো করছে এবং আরো ইউনিফর্ম চার্জ লাগু করতে চলেছে model for both onsite and offsite A T Ms, with changes applied to saving account holder, salary account and current accounts. তো এই যে চেঞ্জেস আসবে সেটা যে শুধু পার্টিকুলার কোনো অ্যাকাউন্টে হবে তা না, সবার জন্য যারা কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করছে, স্যালারি অ্যাকাউন্ট ইউজ করছে বা সেভিংস অ্যাকাউন্ট যাদের ইউজ হচ্ছে তাদের সকলের ক্ষেত্রে কিন্তু এটিএম চার্জ চেঞ্জ হতে চলেছে। তো কোন ব্যাংকের ক্ষেত্রে কতটা চার্জ হচ্ছে, কোন ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে কতটা চার্জ হচ্ছে সেটা কিন্তু আমরা এই স্লাইডে জানবো। তো রেগুলার সেভিংস যেটা অ্যাকাউন্ট টাইপ রয়েছে, রেগুলার সেভিংস অ্যাকাউন্ট মানে সবার যেটা নর্মাল সেভিংস অ্যাকাউন্ট থাকে সাধারণভাবে সাধারণ মানুষের, সেটা পাবলিক সেক্টর ব্যাংক মানে গভর্নমেন্ট সেক্টর ব্যাংক, যেটা গভর্নমেন্ট ব্যাংক যেটাকে আমরা বলি, যেমন স্টেট ব্যাংক, কানাড়া ব্যাংক, এগুলো হচ্ছে গভর্নমেন্ট ব্যাংক, পাবলিক সেক্টর bank. আর প্রাইভেট সেক্টর ব্যাংক কোনগুলোকে বলা হয়? Bandhan bank, Axis bank, H D F C bank, এগুলো হচ্ছে প্রাইভেট সেক্টর ব্যাংক। আর পাবলিক সেক্টর ব্যাংক গুলো, প্রাইভেট সেক্টর ব্যাংক হচ্ছে আমরা যেগুলো সচরাচর আমাদের সাধারণ মানুষেরা যায়, যেমন Canara bank, S B I, central bank, তারপর ব্যাংক অফ ইন্ডিয়া, তারপর ইউনাইটেড ব্যাংক, এই ব্যাংকগুলো হচ্ছে পাবলিক সেক্টর ব্যাংক। আর প্রাইভেট সেক্টর ব্যাংক যেগুলো আমরা বললাম Axis bank, H D F C bank, Bandhan bank, private sector bank. কিন্তু সবগুলোই কিন্তু সব ধরনের ব্যাংকে কিন্তু আরবিআই এর নিয়ন্ত্রণাধীন, ঠিক আছে? আরবিআই এর গাইডলাইন অনুযায়ী কিন্তু প্রত্যেকটি ব্যাংক চলে। অবশ্যই এখানে পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টর বলা হচ্ছে, পাবলিক সেক্টর সেখানে সরকারের ইনভেস্ট বেশি, সরকারের শেয়ার বেশি, আর প্রাইভেট সেক্টরে বেসরকারি মালিকাধীন, সেখানে শেয়ারটা বেসরকারি মালিকাধীন বেশি, তো এর জন্যই সেটাকে প্রাইভেট সেক্টর বলা হয়। অনেকে পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টর কিন্তু গুলিয়ে ফেলে। পাবলিক সেক্টর কিন্তু অনেকে ভাবে যে এই যে Axis bank, H D F C bank, Bandhan bank, এগুলো হচ্ছে পাবলিক সেক্টর। এগুলো পাবলিক ব্যাংক নয়, এগুলোকে প্রাইভেট ব্যাংক বলা হয়। পাবলিক ব্যাংক কিন্তু আমরা যেটা সচরাচর যাইবে যেগুলো ব্যাংকগুলোতে, সাধারণ মানুষ যেগুলোতে যায়, কেননা প্রাইভেট সেক্টর ব্যাংক মিন মূলত যাদের বেশি অ্যামাউন্টের Transaction হয় সেগুলো ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু মানুষ সাধারণত বিজনেসম্যান যারা রয়েছে, বড় বড় শিল্পপতি, এন্টারপ্রেনার, তারা কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংকে বেশি ডিপেন্ডেন্ট হয়, ঠিক আছে? তো পাবলিক সেক্টর ব্যাংকে এই যে Transaction ফিস নিজের এটিএম এ গেলে পরে কিন্তু পাঁচটা Transaction তারা করতে পারবে। কিসে? এই দেখো বলা হচ্ছে যে এই যে ফ্রি এটিএম Transaction লিমিট সেটা কতটা, as per the latest guideline অনুযায়ী here are the revised monthly free transaction limits for different bank account holder. তো মান্থলি ফ্রি Transaction কি করা হচ্ছে পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে অর্থাৎ সরকারি ব্যাংকের ক্ষেত্রে পাঁচটা মাসে সর্বাধিক করতে পারবে নিজের যেটা, অর্থাৎ এসবিআই এর যদি ব্যাংকের এসবিআই এর যদি কার্ড হয় তাহলে এসবিআই এর যে এটিএম মেশিন রয়েছে সেখানে পাঁচটা সর্বাধিক তারা মাসে করতে পারবে, তারপরে কিন্তু তারা চার্জ দিতে হবে তাদেরকে। এবং অন্যান্য এসবিআই কার্ড কিন্তু তারা যদি সেন্ট্রাল ব্যাংকে গিয়ে সেন্ট্রাল ব্যাংকের এটিএম মেশিনে গিয়ে তোলে, সেক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক হোক অন্যান্য ব্যাংকের যে এটিএম মেশিনে গিয়ে তোলে, তাহলে কিন্তু তাদেরকে তিনটি ফি দেবে মাসে। আর টোটাল ফি Transaction টোটাল বলা হচ্ছে পাঁচ তিন আট, অর্থাৎ তারা টোটাল আটটা পাবে। সেটা আমি কিন্তু এসবিআই কে দিয়ে উদাহরণ দিচ্ছি, সেটা যে কোনো ব্যাংকের ক্ষেত্রে হবে। তার নিজের ব্যাংকের এটিএম এ মেশিনে পাঁচটা Transaction করতে পারবে এবং অন্যান্য ব্যাংকের তিনটা, অর্থাৎ টোটাল আটটা। এটা সরকারি ব্যাংকের ক্ষেত্রে বলা হচ্ছে, public sector. Regular savings bank যাদের প্রাইভেট সেক্টর ব্যাংকে আছে তাদেরও সেই একই পাঁচটা তিনটে এবং টোটাল আটটা হচ্ছে তাদের টোটাল। এবং স্যালারি অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই বলছে, পাঁচটা তিনটে টোটাল আটটি, সেটা এনি ব্যাংকের, পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টর হোক। প্রিমিয়াম অ্যাকাউন্ট, প্রিমিয়াম অ্যাকাউন্ট সেটা বিশেষ বিশেষ কিছু অ্যাকাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রে প্রিমিয়াম অ্যাকাউন্ট বলা হচ্ছে, সেটাও এনি ব্যাংক। আনলিমিটেড সেটা নিজেদের ব্যাংকে এবং আদার্স ব্যাংকে পাঁচটি, এটাও আনলিমিটেড, ঠিক আছে। জনধন অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সেগুলো পাঁচটি তিনটি টোটাল আটটি জনধন, অর্থাৎ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, যেটা প্রধানমন্ত্রীর জনধন যোজনার আন্ডারে তৈরি করা হয়েছিল। এটা কিন্তু একটা গুড ইনিশিয়েটিভ নিয়েছিল সেই সরকার। তো সেই সময় হিউজ পরিমাণ অ্যাকাউন্ট কিন্তু সাধারণ মানুষ তৈরি করেছিল, কারণ সেখানে কোনো মিনিমাম অ্যামাউন্ট জমা দিতে হতো না। কেন নর্মাল যেগুলো সেভিংস অ্যাকাউন্ট ছিল তার সেখানে মিনিমাম হাজার টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা করে রাখতেই হয়, সেটা পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে। এবং প্রাইভেট সেক্টরে তো বেশি রাখতে হয়, পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত রাখতে হয় মিনিমাম। কিন্তু এই যে জনধন অ্যাকাউন্ট সেখানে কিন্তু কোনো ব্যালেন্স রাখার কোনো বাধ্যতামূলক ছিল না, সেখানে জিরো ব্যালেন্স থাকলেও কোনো অসুবিধে নেই। সেই জনধন অ্যাকাউন্টে পাঁচটি এবং তিনটি টোটাল আটটি কিন্তু ফ্রি Transaction রয়েছে। এবং সিনিয়র সিটিজেন অর্থাৎ ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স সেখানেও বেশি দেওয়া হচ্ছে, অর্থাৎ free free transaction own A T M ছয়টি, ফ্রি Transaction আদার্স এটিএম চারটি, অর্থাৎ দশটি। রুরাল এরিয়ার অ্যাকাউন্ট যেগুলো রয়েছে গ্রাম্য এলাকার, সেখানে নিজের ব্যাংকে রয়েছে দশটি, অন্য ব্যাংকে রয়েছে পাঁচটি, টোটাল পনেরোটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই ফি লিমিট বোথ ফিনান্সিয়াল এবং নন ফিনান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কিন্তু লাগু করা হবে। New charges after fee limit exceeds after exhausting monthly fee transaction limits, user will be charged a fee for each additional A T M transaction, revised charges per transaction post. তো এই যে চার্জ বাড়ানো হয়েছে সেখানে তাদের যে সীমিত যে ফি চার্জগুলো রয়েছে, ফ্রি Transaction গুলো করতে পারবে, সেখানে লিস্ট চার্জ যেটা আমরা তোমাদেরকে ফার্স্ট স্লাইডে দেখালাম, সেই কোটা পূরণ হলে হয়ে গেলে পরে তাদেরকে কত কত চার্জ পেমেন্ট করতে হবে। ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে এনি ব্যাংক প্লাস তেইশ টাকা প্লাস জিএসটি, যদি তাদের ফ্রি যে ট্রানজ্যাকশনটা দেওয়া থাকে তারপরে প্রত্যেকটি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে just will be charge a fee for each additional A T M ট্রানজ্যাকশনের ক্ষেত্রে তেইশ টাকা করে কিন্তু Transaction তারা তাদেরকে ক্ষেত্রে কাটবে। এবং এটা যত সম্ভব আগেও তেইশ টাকাই ছিল, কিন্তু বোঝা গেল না, কারণ আমার অ্যাকাউন্টে আমি দেখেছিলাম যে ফি Transaction কাটলে ফি এটিএম এর Transaction এক্সিড হয়ে গেলে এক্সিড হয়ে গেলে তখন কিন্তু তেইশ টাকা করে কাটতো। জানি না এটা কি বাড়িয়েছে। ব্যালেন্স ইনকোয়ারি এনি ব্যাংক নয় টাকা করে বাড়ছে উইথ জিএসটি, অর্থাৎ জিএসটি কিন্তু এর সাথে থাকবে আরো, অর্থাৎ এখানে তেইশ টাকার সাথে প্লাস জিএসটি থাকছে। আমরা এতদিন তেইশ টাকায় কাটতো দেখতাম, এখন তেইশ টাকার সাথে প্লাস জিএসটি থাকছে, ঠিক আছে। মিনি স্টেটমেন্ট দেখতে গেলে পরে কিন্তু ন টাকা করে কাটবে, প্লাস জিএসটি থাকবে। পিন চেঞ্জ করতে গেলে পরেও বারংবার পিন চেঞ্জ করতে গেলে পরে যদি এক মাসে পাঁচটা আটটা চেঞ্জ বেশি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু ন টাকার বেশি প্লাস জিএসটি থাকবে। এবং ডিক্লাইন Transaction Transaction ডিক্লাইন হয়ে গেলে পরে তখনও পঁচিশ টাকা প্লাস জিএসটি কাটবে। তো decline due to insufficient fund, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড নেই, অর্থাৎ টাকা নেই, সেই কারণে যদি ফান্ড ডিক্লাইন হয়, Transaction ডিক্লাইন হয়, তখনও কিন্তু সেটা আগে পূর্বে অর্থাৎ পূর্বে একুশ টাকা পার Transaction ছিল, পার উইথড্রল ছিল, সেটা পঁচিশ টাকা করে দেওয়া হয়েছে। এরপরে আসছে যে ইন্টারন্যাশনাল Transaction, অর্থাৎ এটিএম যারা দেশের বাইরে গিয়ে ইউজ করে তাদের ক্ষেত্রে কিন্তু চার্জেস, তাদের ক্ষেত্রে আর কি চার্জেস লাগবে, এটাই বলতে চাইছে। তো তাদের ক্ষেত্রে কোন পারপাসে কত চার্জেস লাগবে এখানে কিন্তু সেটাই বলা রয়েছে যে ইন্টারন্যাশনাল ATM Charges ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো পার Transaction লাগবে, সেটা সেই দেশের ব্যাংক এবং কারেন্সির উপর ডিপেন্ড করবে। তো যেই দেশে যাচ্ছে সেই দেশের কোন ব্যাংকের এটিএম এ গিয়ে সেটাকে ইউজ করছে এবং সেখানকার কারেন্সি হিসাবে আমাদের ভারতীয় অর্থের মূল্যের কতটা আর কি ডিফারেন্স রয়েছে সেই হিসাবে কিন্তু সেই চার্জটাকে কাটা হবে। ব্যালেন্স ইনকোয়ারি করা, ব্যালেন্স ইনকোয়ারি করতে গেলে একশো থেকে দেড়শো টাকা পার ট্রানজাকশনে করতে হবে, সেটাও ফ্রি পার মান্থ একবার ফ্রি থাকবে এবং কিছু ব্যাংকে সেটা, এবং চার্জ কিন্তু দিতে হবে, সেটা একটা ফ্রি হওয়ার পরে চার্জ দিতেই হবে। আর কারেন্সি কনভার্সন ফি, যেটা আমরা মনে করি ভারতীয় মুদ্রা সেখানকার দেশের কারেন্সিতে ট্রান্সফার হবে নিশ্চয়ই, তো সেই ট্রান্সফারের কারণেই কিন্তু যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কাটা হবে, টু পার্সেন্ট থেকে সাড়ে তিন পার্সেন্ট Transaction ফি কাটা হবে, তার সাথে থাকবে উইথড্রল চার্জও। তো এটাও কিন্তু আন্তর্জাতিক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের এটিএম কার্ড যারা ডেবিট কার্ড ইউজ করছো তারা বা ক্রেডিট কার্ড ইউজ করছো, সেই সেম কার্ড দিয়েই ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনও করা যায়, অপশন থাকে এখন। তো মোবাইলে সেটা অ্যাপ থাকে, সেটা চালু করে নিলে পরেই বা হোম ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়েও যদি যদি চালু করে নেওয়া যায় সেখানে কিন্তু ইউজ করা যায়। যদিও এখন অনেক বেস্ট অপশন রয়েছে, কেননা এই ব্যাংকের কার্ডগুলোতে huge amount charge, high charge কাটে আর কি। তো সেই জন্য এখন অল্টারনেটিভ কার্ডও রয়েছে, সেই কার্ডগুলোকে ইউজ করলে পরে এই চার্জ থেকে কিন্তু বাঁচা সম্ভব হয়, কারণ তারা অনেক ক্ষেত্রেই চার্জ অনেকটাই কম নেয় এই তুলনামূলক ব্যাংকের এই কার্ডগুলোর থেকে। তো কিভাবে এই এটিএম এর চার্জ থেকে আমরা বাঁচবো, এখানে প্র্যাকটিক্যাল ওয়ে দেওয়া রয়েছে। এটিএম এর যে চার্জ সেখান থেকে বাঁচার জন্য, ফ্রি লিমিট থেকে বাঁচানোর জন্য এবং এক্সট্রা ফিস থেকে বাঁচার জন্য। এখানে বলা হয়েছে নেট ব্যাংকিং ইউজ করতে হবে অথবা মোবাইল অ্যাপকে ইউজ করতে হবে। আমরা থার্ড পার্টি অ্যাপ যেমন গুগল পে, ফোন পে, অ্যামাজন এবং এছাড়াও ব্যাংকেরও নিজেদের অ্যাপ থাকে ট্রানজ্যাকশনের জন্য। তো সেক্ষেত্রে নেট ব্যাংকিং এবং মোবাইল অ্যাপস ইউজ করে ব্যালেন্স চেক এবং মিনি স্টেটমেন্ট চেক করতে হবে, কারণ এই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে এটিএম এ যাওয়াটা প্রয়োজন নেই। কারণ এটিএম এ গেলে পরে সেখানে যখন সেটার ট্রানজ্যাকশনের লিমিট ক্রস হয়ে যাবে তখন কিন্তু চার্জ কাটতে থাকবে। এবং withdrawal larger amount less frequently instead of multiple smaller withdrawal, অর্থাৎ বারংবার টাকা তোলার জন্য, ছোট ছোট অ্যামাউন্ট তোলার জন্য এটিএম এ না গিয়ে, অর্থাৎ আমরা যদি সপ্তাহের ব্যালেন্স একবারেই একবারে তুলে নিই তাহলে কি হয়, মাসে যদি আটটা আমাদের ফ্রি থাকে চারটাতেই কাজ হয়ে যায়, বা যদি আটটাও করি তাহলে সপ্তাহে আমরা দুবার গিয়ে কিন্তু মানি উইথড্রল করতে পারি এটিএম থেকে। তো সেই হিসাব করে কিন্তু আমাদের এটিএম এ যেতে হবে এবং কতটা টাকার প্রয়োজন আগের থেকে ক্যালকুলেট করে নিয়ে যদি আমরা উইথড্রল করি সেই চার্জ থেকে আমরা বাঁচতে পারি। হোম ব্রাঞ্চে ভিজিট করা উচিত যদি পঞ্চাশ হাজার টাকার উপরে উইথড্রল করতে হয়, কারণ এটিএম এ অনেক এটিএম এ চল্লিশ হাজার টাকা একদিনে লিমিটেশন থাকে। তো সেখানে পঞ্চাশ হাজারের উপরে টাকা যদি উইথড্রল করতে হয় সেখানে, কেননা আটবারের উপরে হলে পরে চার্জ কাটতে শুরু করবে। আর যদি আপনি বাড়িতে থাকেন এবং বাড়ির পাশে যদি ব্যাংক থাকে তাহলে অবশ্যই হোম ব্রাঞ্চে গিয়ে টাকাটা উইথড্রল করা বেস্ট। সেখানে গ্রিন চ্যানেল মেশিন রয়েছে, বা যদি চেকবুক থাকে চেকবুক দিয়ে যদি আমরা আপনারা টাকা তোলেন সেখানে কিন্তু চার্জ থেকে বাঁচা সম্ভব হয়। যদিও ইয়ারলি একটা চার্জ চেকবুকেরও তারা সার্ভিস চার্জ নিয়ে থাকে। ডিজিটাল ওয়ালেট, ইউপিআই স্মলার ট্রানজ্যাকশনের জন্য ব্যবহার করা যেতে পারে এবং সুইচ টু প্রিমিয়াম অ্যাকাউন্ট, বারংবার যারা ঘন ঘন এটিএম ইউজ করে তাদের জন্য প্রিমিয়াম অ্যাকাউন্ট, ব্যাংকে গিয়ে কথা বলে প্রিমিয়াম অ্যাকাউন্ট চালু করা উচিত, কারণ প্রিমিয়াম অ্যাকাউন্টে তাদের এক্সট্রা কিন্তু ফেসিলিটি থাকে। তো এই জিনিসগুলো যদি মানা যায় তাহলে কিন্তু এটিএম এর যে হাই চার্জ এপ্রিলে মে মাসের ফার্স্ট মে থেকেই শুরু হতে চলেছে, সেখান থেকে বাঁচা সম্ভব। তারপরে বলছে যে ব্যাংক যেটা হায়ার ফ্রি এটিএম ইউজ করার জন্য সুযোগ দেয় সেরকম ব্যাংক দেখতে দেখা যেতে পারে। যেমন কি এসবিআই দশটা Transaction সিলেক্টেড কিছু স্থিতিতে তারা দিয়ে থাকে। H D F C bank, I C I C I bank, Axis ব্যাংকে তারা আলাদা আলাদা ফেসিলিটি দিয়ে থাকে। যেমন এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট হোল্ডার্স লিমিট বেশি থাকে তাদের ট্রানজাকশনের উপর ডিপেন্ড করে। আইসিআইসি ব্যাংকে গোল্ড সিলভার অ্যাকাউন্ট হোল্ডাররা বেনিফিট পায়। এক্সিস ব্যাংকে দশটা ফ্রি Transaction প্রিমিয়ামের সাথে তারা পেয়ে থাকে। এছাড়াও bank of Baroda free unlimited transaction তাদের রুরাল এরিয়াতে করে থাকে। আর এই যে H D F C bank, I C I C I bank, Axis bank, এরা হচ্ছে কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংক। যেটা আমরা বললাম পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, কিন্তু এই তিনটে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টর ব্যাংক। এখানে সেটাই বলেছে যে আপনারা প্রকৃত সীমা জানতে সর্বদা আপনার যোগ্যতা এবং অ্যাকাউন্ট বিভাগ নিশ্চিত করুন। আপনাদের কত কি রকম Transaction আপনারা করবেন সেই হিসাবে অ্যাকাউন্ট নিশ্চিত করতে হবে। এবং পয়লা মে থেকে এই নতুন চার্জ কার্যকর হতে চলেছে। অপ্রয়োজনীয় ফি এড়াতে লেনদেনের অভ্যাস পরিবর্তন করতে হবে এবং ঘন ঘন এটিএম ব্যবহারকারী হন, যদি মাঝে মাঝে ব্যবহার করেন তাহলে আপডেট করা কাঠামোটি বোঝা আপনার জন্য অবশ্যই প্রয়োজন রয়েছে। তো এখানে সেটাই বলা হচ্ছে যে উপরিউক্ত উল্লেখিত হার এবং চার্জগুলো দুই হাজার পঁচিশ সালে এপ্রিল পর্যন্ত জনসাধারণের জন্য উপলব্ধ ব্যাংক সার্কুলার এবং আরবিআই নির্দেশিকা অনুসারে চেঞ্জ করা হচ্ছে এবং ব্যাংকের বিবেচনার ভিত্তিতে এগুলো পরিবর্তন করাও হবে এবং ব্যবহারকারীদের অ্যাকাউন্টের নির্দিষ্ট নিয়ম এবং সর্বশেষ ফি কাঠামোর জন্য তারা নিজ নিজ ব্যাংকের সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো এই যে তেইশ টাকা করে যে চার্জ বৃদ্ধি করা হচ্ছে, তেইশ টাকা করা হচ্ছে, আমি জানি না, আমার ব্যাংকে তো এতদিন পর্যন্ত তেইশ টাকায় কাটছিল চার্জ, যখন Transaction যখন লিমিট বেড়ে গিয়েছিল, তো এটা নাকি পূর্বে একুশ টাকা ছিল, যাই হোক একুশ টাকা পার Transaction ছিল এবং সেটা বর্তমানে তেইশ টাকা হচ্ছে। ব্যালেন্স ইনকোয়ারির ক্ষেত্রে নয় টাকা হচ্ছে, নয় টাকা, নয় টাকা এবং পঁচিশ টাকা। তো তেইশ টাকা হচ্ছে সর্বাধিক চার্জ এবং তার পরবর্তীতে নিজেদের ব্যাংক নিজেরা কতটা চার্জ কাটবে, কেননা এটা তাদের নিজেদেরও কিছুটা ব্যাপার থাকে প্রত্যেকটা ব্যাংকের, তো সেখানে কিন্তু আলাদা আলাদা চার্জ তারা সেই তেইশ টাকার নিচেই আর কি চার্জ করতে পারবে, তার উপরে কিন্তু তারা যেতে পারবে না। তো এখানে হচ্ছে এই ব্যাপার। তো প্রত্যেকেরই আমাদের এটিএম এর প্রয়োজন রয়েছে। এখন এই চার্জ থেকে বাঁচার জন্য যেমন তেইশ টাকা বিশাল একটা অ্যামাউন্ট, যদি প্রতিটা ট্রানজ্যাকশনে তেইশ টাকা করে কাটে তাহলে কিন্তু সেটা একটা চিন্তার বিষয় রয়েছে। তাই জন্য আমাদের অনলাইন ট্রানজ্যাকশনের দিকে কিন্তু যেতে হবে, কেননা এখন সরকারও চাচ্ছে যে অনলাইন ট্রানজ্যাকশনের দিকে কিন্তু বেশি বেশি লোক ধাবিত হোক। অনলাইন ট্রানজ্যাকশনকে তারা কিন্তু প্রমোটও করছে, তার জন্য তারা অনলাইন ট্রানজ্যাকশনে কোনো রকম চার্জও রাখছে না। যেটা এর পুরো গুজব ছড়িয়েছিলাম, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো সেই গুজবকে তারা ক্লিয়ারিফাইও করেছে যে সেরকম কোনো রায়ই আসেনি, তারা সিদ্ধান্তই নেয়নি যে দু হাজার টাকার উপরে ট্রানজ্যাকশনে জিএসটি লাগু হবে, সেরকম জিএসটির কোনো প্রশ্নই ওঠে না অনলাইন ট্রানজ্যাকশনে, কেননা তারা সরকার নিজেরাই এই অনলাইন ট্রানজ্যাকশনকে প্রমোট করতে চাচ্ছে যে যাতে যাতে করে আরো বেশি বেশি মানুষ অনলাইন ট্রানজ্যাকশনের দিকে ধাবিত হয়। তো এই হচ্ছে বিষয়।
যদি ইনফরমেটিভ মনে হয় লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিও এই তথ্য সম্বন্ধে অবগত হতে পারে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।